ভগবান নারায়ণ এইবার লক্ষ্মী দেবীকে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় বর্ণনা করতে শুরু করলেন। তিনি বললেন, হে দেবী, এইবার আমি আপনাকে গীতার তৃতীয় অধ্যায় পাঠ করলে কি ফল হয় সে সম্পর্কে একটি গল্প বলছি। ভারতবর্ষে জনস্থান নামে একটি শহর আছে। সে শহরে জড় নামে এক ব্রাহ্মণ বাস করত। সে ব্যবসা বাণিজ্য করে প্রচুর সম্পত্তি করেছিল। সে জাতিতে ব্রাহ্মণ ছিল, কিন্তু সে ব্রাহ্মণ হলেও পূজাপাঠ করত না, বরং সে মদ মাংস খেত এবং বহু নারীতে আসক্ত ছিল। দিনের শেষে সে নিয়মিত জুয়া খেলত এবং গণিকালয়ে গমন করত। এই রকম চলতে চলতে একসময় সে নেশা এবং জুয়ায় আসক্ত হয়ে সে তার সমস্ত ধন সম্পদ হারিয়ে ফেলল। এমন দিন এলো যে তার কাছে এক কানাকড়িও অবশিষ্ট রইল না। অভাবের তাড়নায় তার দুবেলা খাবার জোগাড় করাও কঠিন হয়ে পড়েছিল। সে ঠিক করল কিছু টাকা দিয়ে সে আবার ব্যবসা শুরু করবে। জড় তার এক পরিচিত বন্ধুর কাছে মূলধন সংগ্রহের জন্য গিয়েছিল। সে ইতিমধ্যে তাকে অনেক টাকা ধার দিয়েছে, কিন্তু সে সেই টাকা মদ খেয়ে ফুর্তি করে উড়িয়ে দিয়েছে। তাই সে তাকে টাকা ধার দিতে রাজি হল না। জড় অন্যান্য পরিজনদের কাছেও হাত পাতল, কিন্তু সবাই জানত জড় মাতাল এবং জুয়ারি। কেউ তাকে এক পয়সাও ধার দিল না। জড় বারবার বুঝিয়েও যখন কাউকে টাকা দিতে রাজি করাতে পারল না, তখন সে রেগে গেল। অর্থ সংগ্রহ করার জন্য সে তার বন্ধুর বাড়িতেই চুরি করল। তারপর উত্তর দেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করল বাণিজ্য করার জন্য। জড় অধার্মিক হলেও তার ব্যবসায়িক বুদ্ধি ছিল প্রবল। হরিণের কস্তুরী, চামড়, মৃগনাভি ইত্যাদি বস্তুর ব্যবসা করে সে অল্পদিনেই ভালো অর্থ উপার্জন করে ফেলল। এরপর তার মনে হল সে যথেষ্ট অর্থ উপার্জন করে ফেলছে। তার বাড়ির জন্য মন খারাপ করে উঠল। সে ঠিক করল এইবার সে বাড়ি ফিরে যাবে। পরদিন খুব সকালে সে তার সমস্ত টাকা পয়সা নিয়ে বাড়ির পথ ধরল। সারাদিন হাঁটার পরে বিকেলে সে একটি নির্জন জঙ্গলে এসে পৌঁছল। দে দেখল একটা বড় সবেদা গাছে প্রচুর পাকা সবেদা হয়ে আছে। তার ভীষণ খিদে পেয়েছিল। পাকা ফল দেখে তার ক্ষুধার আগুন দ্বিগুণ তেজে জ্বলে উঠল। সে তার সমস্ত জিনিসপত্র সেই গাছের তলায় রেখে পেট ফলে পাকা ফল খেয়ে ক্ষুধা নিবারণ করল। পাশেই একটা বড় পুকুর ছিল। সে ফল খেয়ে পেট ভরে পুকুরের মিষ্টি জল পান করল। তারপর ঘুমে তার চোখ জুড়িয়ে এলো। সে সেই গাছের তলাতেই ঘুমিয়ে পড়ল। যখন তার ঘুম ভাঙল তখন অন্ধকার ঘনিয়ে এসেছে। চারিদিকে তাকিয়ে সে প্রথমে কিছুই দেখতে পারল না। তারপর সে তাড়াতাড়ি উঠে আবার বাড়ির পথে পা বাড়াল। কিন্তু তার ভাগ্য খারাপ, সেই গাছের নিচেই কয়েকজন দস্যু বসেছিল। তাড়াহুড়োয় জ্বরের কাছে থাকা স্বর্ণমুদ্রাগুলো ঝনঝন করে শব্দ করে উঠল। সেই শুনে দস্যুরা চমকিত হয়ে উঠল। দস্যুদের সর্দার বুঝতে পারল এ বিদেশি বণিক, এর কাছে নিশ্চয় অনেক স্বর্ণমুদ্রা আছে, সেই শব্দই কানে বাজছে। সে তার সঙ্গীদের ইশারা করে সব বুঝিয়ে দিল। তারপর অতর্কিতে ওর ওপর আক্রমণ করল। জড় প্রাণপণ চেষ্টা করল তার অর্থগুলি বাঁচাতে, কিন্তু দস্যুদের সাথে সে পেরে উঠল না। দস্যুরা তার সবকিছু কেড়ে নিয়ে তাকে হত্যা করে দেহ ওই গাছের নিচে পুঁতে রেখে দিল। জড়ের একটি পুত্র ছিল। যখন সে দেখল বহু বছর পরেও তার পিতা ফিরে আসছে না। তখন সে পিতার উদ্দেশ্যে বের হল। বহু জায়গা ঘুরেও সে তার পিতার সন্ধান পেল না। সে ভাবল তার পিতা হয়তো নিরুদ্দেশ হয়ে গেছে। তখন সে ঠিক করল গয়াধামে গিয়ে সে তার পিতার উদ্দেশ্যে পিণ্ড দিয়ে আসবে। সে তার মায়ের অনুমতি নিয়ে গয়াধামের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। জড় ভীষণ অধার্মিক হলেও তার পুত্র ছিল শাস্ত্রে বিশেষ পারদর্শী। সে নিয়মিত পূজাপাঠ করত। সকালে স্নান করে পুজো না দিয়ে সে জল গ্রহণ পর্যন্ত করত না। গয়া যাওয়ার পথে সে ঘটনাক্রমে সেই গাছটির নিচে এসে পড়ল যেখানে তার পিতাকে হত্যা করা হয়েছে। দৈবক্রমে সে ভাবল এখানেই সে আজ বিশ্রাম করবে। তাই সে পাশের জলাশয়ে স্নান সেরে সে গীতার তৃতীয় অধ্যায় পাঠ করতে লাগল। জড় মৃত্যুর পরে সেই গাছেই প্রেত হয়ে বসবাস করেছিল। সে দেখল তার পুত্র ভীষণ মনোযোগ দিয়ে কিছু একটা আবৃত্তি করছে। সে কান পেতে শুনতে লাগল। শুনতে শুনতে যখন পাঠ শেষ হল, সে হঠাৎ আকাশ থেকে এক উচ্চ শব্দ শুনতে পেল। সে দেখল এক দিব্য পুরুষ আকাশ থেকে এক সুন্দর রথে চেপে নেমে আসছে। তার গায়ের রং কাঁচা সোনার মতো উজ্জ্বল, দেহ স্বর্ণালঙ্কারে ঢাকা, সুন্দর বস্ত্র দ্বারা আচ্ছাদিত। সে এসে জড়কে বলল, তুমি নিবিষ্টচিত্তে গীতার তৃতীয় অধ্যায় শ্রবণ করেছ, তাই তোমার প্রেতদশা আজ মুক্ত হল। তুমি এখন আমার সাথে বিষ্ণুলোকে এসো। জড় জিজ্ঞেস করল, বিষ্ণুলোক কি? কোথায় সে জায়গা? দেবতা বললেন, বিষ্ণুলোক এখান থেকে অনেক দূরে ভীষণ সুন্দর এক জায়গা। সেখানে নির্মল আকাশ, নদীর জল কাঁচের মতো স্বচ্ছ। সেখানে সর্বদা মৃদু বায়ু বয়, খাদ্যের কোনো অভাব নেই। সেখানে সবাই সুখী জীবন যাপন করে। সাধারণ মানুষ তার স্থূল দেহ নিয়ে সেখানে যেতে পারে না, তবে যোগী ঋষিরা অনেক জপতপের মাধ্যমে সেখানে যেতে পারে। জড় বলল, হে দেবতা, আমার একটি শেষ ইচ্ছে আছে। আমার পুত্র আমাকে আমার এই প্রেত দশা থেকে মুক্ত করেছে। যাওয়ার আগে আমি তার সাথে দেখা করে যেতে চাই। দেবতা অনুমতি দিলেন। জড় দেখল তার দেহ দেবতাদের মতো সুন্দর হয়ে উঠেছে। সে তার পুত্রকে দর্শন দিল। তার পুত্র হাত জোড় করে তার পিতাকে প্রণাম করল। জড় প্রাণ ভরে তাকে আশীর্বাদ করলেন। তিনি বললেন, প্রিয় পুত্র, তোমার শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় আবৃত্তির ফলে আমার পাপকর্মের ফলে প্রাপ্ত প্রেত শরীর থেকে আমি মুক্ত হয়েছি। তুমি যে উদ্দেশ্যে বেরিয়েছ তা সফল হয়েছে। এখন তুমি বাড়ি ফিরে যেতে পারো। পুত্র বলল, পিতা, আপনাকে আপনার প্রেত দশা থেকে মুক্তি দিতে পেরে আমি খুবই আনন্দিত। এখন আপনি আমাকে নির্দেশ দান করুন, এরপর আমি কি করব? জড় বললেন, পুত্র, আমার এক ভাইও খুবই পাপী জীবনযাপন করত। আমার মনে হয় সে নিশ্চয়ই নরকের কোনো এক অন্ধকারাচ্ছন্ন কোণায় কষ্ট ভোগ করছে। তুমি যদি তাকে একইভাবে মুক্তি দাও, আমি বড়ই খুশি হব। পুত্র জিজ্ঞেস করল, হে পিতা, আমাদের অন্যান্য পূর্বপুরুষরাও কি একইভাবে নরকের কূপে কষ্টভোগ করছে?
পিতা বললেন, হ্যাঁ, তার মতো আমাদের অন্যান্য অনেক পূর্বপুরুষ নরকের আগুনে দগ্ধ হচ্ছে। পুত্র বলল, পিতা, আমি তাদের সকলকে মুক্তি দিতে চাই। আমি যদি তাদের উদ্দেশ্যে গীতা পাঠ করি তবে কি তারা মুক্তি পাবে? পিতা বললেন, হ্যাঁ পুত্র, তুমি যদি তাদের মুক্তি কামনায় গীতার তৃতীয় অধ্যায় পাঠ করো তবে তারাও তাদের এই দুরাবস্থা থেকে মুক্তি পাবে। তখন পুত্র বলল, হে পিতা, যদি আমার গীতার তৃতীয় অধ্যায় পাঠ করার ফলে তারা তাদের কৃতকর্মের ফল থেকে মুক্তি পায়, তবে আমি নরকের সমস্ত বন্দীদের জন্য গীতা পাঠ করব। আপনি আমাকে আশীর্বাদ করুন। পিতা তাকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। তার পুত্র এরপর বাড়ি গিয়ে স্নান করে শুদ্ধ চিত্তে গীতা পাঠ শুরু করল। প্রতিবার গীতা পাঠের শেষে সে নরকে বন্দী আত্মাদের মুক্তি দেওয়ার জন্য প্রার্থনা করতে লাগল। ক্ষুধা তৃষ্ণা ভুলে দিনের পর দিন তার আবৃত্তি চলতেই থাকল। এইভাবে চলতে চলতে একদিন স্বয়ং নারায়ণ যমলোকের অধিকর্তা যমরাজের কাছে দূত পাঠালেন। দূত গিয়ে যমরাজকে বললেন যে, সূর্যপুত্র, আমি ক্ষীরসাগরে অনন্তশয্যায় শায়িত নারায়ণের কাছ থেকে আপনার জন্য কিছু বার্তা এনেছি। আপনি অনুমতি দিলে তা আপনার কাছে পরিবেশন করব। যমরাজ বললেন, আমার পরম ভাগ্য যে পরমেশ্বর ভগবান আমার কাছে তার দূত পাঠিয়েছে। এখন বলুন, আমি তার কি সেবা করব? বিষ্ণুদূত বললেন যে, যমরাজ, ভগবান শ্রী নারায়ণ আপনাকে নরকের সমস্ত বন্দীদের মুক্তি দেওয়ার আদেশ দিয়েছেন। আপনি শীঘ্র তাদের মুক্ত করুন। আমি তাদের বিষ্ণুলোকে নিয়ে যেতে এসেছি। যমরাজ অবাক হয়ে বললেন, আমি অবশ্যই তার আজ্ঞা পালন করব, কিন্তু এ কিভাবে সম্ভব? তাদের পাপের প্রায়শ্চিত্ত তো সম্পূর্ণ হয়নি এখনও। বিষ্ণুদূত বললেন, হ্যাঁ যমরাজ, একথা সত্য। তারা এখনও তাদের পাপের শাস্তি ভোগ করত, কিন্তু নরলোকের এক শুদ্ধ ব্রাহ্মণ এই সমস্ত পাপীদের উদ্দেশ্যে শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায় পাঠ করেছে, ফলে তাদের পাপের প্রায়শ্চিত্ত হয়ে গেছে। ভগবান শ্রী নারায়ণ বললেন, হে দেবী লক্ষ্মী, এভাবে যে নিষ্ঠা সহকারে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করে তার মন শুদ্ধ হয়, পাপ মুক্তি ঘটে, এমনকি তার নতুন করে পাপ করবার ইচ্ছেও চলে যায়। বন্ধুরা, আপনারাও পারলে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের আবার এরকম একটি গল্প শোনাবো খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে krishna. আর আমাদের হোয়াটসঅ্যাপে ফলো করতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটি ক্লিক করবেন।